সবুজ পাহাড়, ঝর্ণার ধারা আর প্রকৃতির নিঃশব্দ আহ্বান। আজ আমরা এসেছি এক ভিন্ন ধর্মী গন্তব্যে, যেখানে রোমাঞ্চ আর প্রকৃতি মিশে তৈরি করেছে এক অভূতপূর্ব অভিজ্ঞতা। আমি বলছি Manikchhari D C adventure and eco tourism পার্কের কথা। মানিকছড়িতে অবস্থিত এই আধুনিক পার্কটি পর্যটকদের জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। চারপাশে শুধু পাহাড় আর সবুজের সমারোহ, আর তার মাঝে তৈরি করা হয়েছে একটি পরিকল্পিত অ্যাডভেঞ্চার ও বিনোদন কেন্দ্র। এখানে রয়েছে দৃষ্টিনন্দন কাঠের কটেজ, বিশ্রামের জন্য ছায়া ঘেরা বসার জায়গা, পাহাড়ি ভিউ পয়েন্ট, সুসজ্জিত ফুলের বাগান এবং পাহাড়ের গা বেয়ে তৈরি করা ঝুলন্ত বাঁশের ব্রিজ, যেটি একদিকে রোমাঞ্চ, অন্যদিকে দারুণ ফটোজেনিক। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য রয়েছে পাহাড়ি ট্রেকিং পথ, বাঁশের ঝুলন্ত ব্রিজ, রক ক্লাইম্বিং এরিয়া নতুনভাবে যোগ হয়েছে, ট্রিপল ভিউ পয়েন্ট, ঝর্ণার ধারা বেয়ে নামার সুযোগ, কাঠের তৈরি টাওয়ার ও ওয়াচিং ডেক এবং প্রকৃতির সাথে সংযুক্ত জঙ্গল ট্রেল রুট, যা হাঁটার সময় প্রকৃতির শব্দে আপনাকে মোহিত করবে।
বাচ্চাদের জন্য রয়েছে ছোটখাটো খেলার জায়গা ও নিরাপদ ওয়াকওয়ে, আর বড়দের জন্য রয়েছে নির্জন ঝর্ণার পাশে বসে সময় কাটানোর দারুণ ব্যবস্থা। পাখির ডাক, বাতাসের শব্দ আর দূর পাহাড়ের সুর, এ এক শান্তিপূর্ণ অ্যাডভেঞ্চার অভিজ্ঞতা যা আপনি শহরে বসে কখনো কল্পনাও করতে পারবেন না। বিশেষ করে যারা ভিডিও তৈরি করেন, ভ্লগ বানান বা ফটোগ্রাফিতে আগ্রহী, তাদের জন্য এটা এক স্বপ্নের location. Drone shot, slow motion, nature close up সবই অসাধারণ ফুটে ওঠে এখানে। এখানে আসার সময় আপনি চাইলে নিজস্ব গাড়িতে আসতে পারেন বা লোকাল গাড়ির মাধ্যমেও পৌঁছানো যায়। স্থানীয়দের সহায়তা ও আতিথেয়তা এক কথায় চমৎকার। তো বন্ধুরা, যারা প্রকৃতি ও রোমাঞ্চ ভালোবাসেন তাদের জন্য মানিকছড়ি ডিসি অ্যাডভেঞ্চার ও ইকো ট্যুরিজম পার্ক হতে পারে একটি পারফেক্ট গন্তব্য। ভালো লাগলে একটি লাইক দিন আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে ভিডিও ডিসক্রিপশনে লোকেশন ও দরকারি তথ্য দিয়ে দিচ্ছি। ধন্যবাদ পাশে থাকার জন্য। দেখা হবে পরের অ্যাডভেঞ্চারে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ঘুরে দেখুন bangladesh.